দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। আজকে আমরা কথা বলবো নতুন রুটিন কবে দিবে, কত তারিখ তোমাদের পরীক্ষা শুরু হবে, রুটিন কেমন হবে, যেমন দ্রুত পরীক্ষা হবে নাকি ধীরে সুস্থে পরীক্ষা হবে, সে বিষয় নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো আজকে এই ভিডিওতে। ইতিমধ্যে রুটিন প্রকাশ সম্পর্কিত অনেকগুলো নিউজ আমাদের সামনে এসেছে, সেগুলো সত্য মিথ্যা আমরা যাচাই করব এবং তোমাদেরকে জানাবো যে সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় কী বলছে এবং তোমাদের রুটিন প্রকাশ নিয়ে। দেখো, এখানে আমি তোমাদেরকে কয়েকটা টপিক আলোচনা করব। তো এখানে অনেক শিক্ষার্থী অটোপাস বা এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারো, আপাতত বলছি সেগুলো এই মুহূর্তে এখানে আলোচনা হবে না, একমাত্র পরীক্ষা নিয়ে এখানে কথা হচ্ছে। সো প্রথমত আগে কথা বলি নতুন রুটিন কবে দিবে। আজকে সমকালের নিউজ করেছে যে সমকাল বলেছে এক সপ্তাহের মধ্যে এসএসসি পরীক্ষার স্থগিত পরীক্ষার রুটিন। তো স্থগিত পরীক্ষার রুটিন কিন্তু এর আগেও দিয়েছিল। সো অনেকেই ভাবতেছো যে কোন কোন সাবজেক্টগুলো স্থগিত হয়েছে, তারা এই রুটিনটা দেখে নিতে পারো। এটা ঢাকা বোর্ডের ওয়েবসাইটে তুমি এই রুটিনটা পাবা। সো দেখতে পারবা এখান থেকে কোন কোন পরীক্ষাগুলো বাকি রয়েছে। তো নর্মালি এখনও প্রায় বিশ পঁচিশটা সাবজেক্ট, মানে বিজ্ঞান, মানবিক, ব্যবসা তিন গ্রুপেরই সব মিলে বিশ পঁচিশটা সাবজেক্ট আর ব্যবহারিক এক্সাম বাকি রয়েছে। এর সাথে সিলেট বোর্ডেরও চারটা পরীক্ষা বাকি রয়েছে। তো ওভারঅল রুটিন নিয়ে, এবং এখানে যদি আমি কথা বলি, এই যে তথ্য সত্য মিথ্যা যাচাইয়ের ক্ষেত্রে এখানে বলা হয়েছে বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও পরবর্তী বিভিন্ন থানায় থাকা প্রশ্ন পুড়ে যাওয়ায় স্থগিত এইচএসসি পরীক্ষার সময়সূচি আগামী এক সপ্তাহের মধ্যে দেওয়া হবে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। সোমবার সকালে তথ্য জানায় আন্তঃশিক্ষা বোর্ডের সভাপতি এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকার ওয়েব ঢাকার চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। অর্থাৎ তপন কুমার সরকার তিনি জানিয়েছে এক সপ্তাহের মধ্যে তারা রুটিন এখানে আপলোড করে দিবে। এবং ইতিমধ্যে কিন্তু রুটিন সম্পর্কিত একটা বিজ্ঞপ্তিতে তারা বলেছে যে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত সময়সূচি অতি শীঘ্রই, অতি শীঘ্রই মানে এখানে তারা ওই ব্যাপারটাই বলেছে যে এক সপ্তাহের মধ্যে তারা এটা প্রকাশ করতে যাচ্ছে বোর্ডের ওয়েবসাইটে এবং বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় পাবা। সো রুটিন নিয়ে এই যে এই ইনফরমেশনটার পরে অনেকেই গুজব তৈরি করবে, তাদেরকে বলতেছি না, যদি রুটিন দেয় তাহলে একমাত্র ঢাকা বোর্ডের ওয়েবসাইটে, অথবা আমরা তোমাদেরকে ভিডিও করে জানাবো, অথবা তুমি গণমাধ্যমে দেখতে পারবা। এছাড়া ফেসবুকে যেখানে যত রুটিন পাবা সেগুলো সব গুজব মনে করবা। যদি কোনো রুটিন পাও ফেসবুকে তাহলে আগে এসে এই ওয়েবসাইটে একটু চেক করবা যে এখানে দিছে কিনা, বা আমাদের ভিডিও চেক করতে পারো, বা আমাদের ফেসবুক পেজ চেক করতে পারো। যদি রুটিন দেয় আমরা সেখানে সবার সাথে সাথে দিয়ে দিব। কত তারিখ পরীক্ষা শুরু হবে এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে রুটিন তো আমি এক সপ্তাহ পর পাবো বুঝছি, আমার রুটিন এক সপ্তাহ পর হোক বা পনেরো দিন পর দিক, বাট আমার পরীক্ষা এক্সাম শুরু হচ্ছে কবে? দেখো, ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলেছিল যে অন্ততপক্ষে এক মাস সময় লাগবে, কমপক্ষে এক মাস সময় লাগবে তাদের পরীক্ষা শুরু করতে। যেহেতু তারা এক সপ্তাহ আগে রুটিন দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই এক সপ্তাহ পর যেহেতু তারা রুটিন দিচ্ছে, তারা এক্ষেত্রে আরও দশ পনেরো দিন হাতে নিয়ে পরীক্ষা শুরু করবে। তো সেই সম্ভাব্য ডেট হিসাবে যতটুকু আমরা ধারণা করছি সেপ্টেম্বরের ফার্স্ট উইক, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে তোমাদের পরীক্ষা শুরু হবে। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে দেখা যায় হয়তো বা সাত তারিখ, আট তারিখ বা দশ তারিখের দিকে তারা পরীক্ষা শুরু করার পরিকল্পনা গ্রহণ করেছে। ইতিমধ্যে প্রশ্নপত্র যে পুড়েছে বা বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে তার তালিকা চেয়েছে, সে তালিকাগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, যেটা ষোলো তারিখ মধ্যে পাঠাইতে বলছে। তো ষোলো তারিখের মধ্যে পাঠালে এগুলো তৈরি করতে করতে প্রায় আরও পনেরো দিন লাগবে। সো এই জায়গায় সব কিছু স্বাভাবিক করে নিতে তাদের প্রায় এখনও প্রায় বলা যায় যে বিশ পঁচিশ দিন লাগবে। সেই জায়গায় আমরা বলেছি সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা শুরু হতে পারে, বাট রুটিন প্রকাশ করলে আমরা বিষয়টা তো জানতেই পারবো পুরোপুরিভাবে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, কেমন হবে রুটিন? রুটিন কেমন হবে এটা অনেক ইম্পর্টেন্ট। দেখো আমরা যে গত যে রুটিনটা দিয়েছিল, যে রুটিনটা বাতিল করেছে তারা, যেখানে আমরা দেখছিলাম ভূগোল, রসায়নিক পরীক্ষাগুলো যথেষ্ট বন্ধ দিয়েছিল, মোটামুটি একদম যে খারাপ না, একদিন একদিন করে বন্ধ দিয়ে তারা পরীক্ষা আয়োজন করতে চেয়েছিল। এখন যেহেতু আবার এই পরীক্ষাটা তোমাদের যদি বলি অক্টোবরে পূজা রয়েছে, তো তারা চেষ্টা করবে তারা চেষ্টা করবে এক প্রকার যে পূজার আগে পরীক্ষাটা শেষ করার জন্য, কারণ পূজার মাঝখানে যদি পরীক্ষাটা ফেলায় তখন সমস্যা। সো পূজার আগে পরীক্ষাটা শেষ করলে পূজার পরে ব্যবহারিক পরীক্ষা তারা ফেলানোর চেষ্টা করবে। সেই জায়গায় ধীরে সুস্থে পরীক্ষাটা হবে না, একটু দ্রুত পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, বা সেভাবেই তারা একটু অ্যাগ্রেসিভ রুটিন তৈরি করবে যাতে করে তাড়াতাড়ি করে তোমাদের পরীক্ষাটা নেওয়া যায়। তারপরে শিক্ষা মন্ত্রণালয়ের উপর নির্ভর করে। এখানে একটা কথা বলতে চাই যে প্রতিদিন প্রতিটা কিন্তু শুক্র শনিবার একটা বন্ধ থাকবেই। শুক্র শনি যেহেতু বন্ধ, ওই বন্ধের দিনগুলোতে তো এমনি নর্মালি বন্ধই থাকছে। সো পাঁচ দিনে পরীক্ষা হবে। সো পাঁচ দিনে যদি একদিন একদিন গ্যাপ করে একদিন একদিন বন্ধ দিয়ে পরীক্ষা নেয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি একদম মানে দিনের পর দিন প্রতিদিন যদি এক্সাম হয় তাহলে সমস্যা। যেমন ধরুন এখানে দেখতে পাচ্ছ মঙ্গলবার পরীক্ষা, আবার কিন্তু বৃহস্পতিবার, মাঝখানে বুধবার বন্ধ। আবার দেখতে পাচ্ছ বৃহস্পতিবারের পরে কিন্তু এখানে রবিবার পরীক্ষা, রবিবারের পরে আবার সোমবার বন্ধ, মঙ্গলবার পরীক্ষা, মঙ্গলবারের পরে আবার বুধবার বন্ধ, বৃহস্পতিবার পরীক্ষা, মানে একদিন বন্ধ দিয়ে দিয়ে পরীক্ষা নিচ্ছে। তো এভাবে যদি হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি পুরোপুরিভাবে একদম হুটহাট করে প্রতিদিন শনিবার রবিবার পরীক্ষা, সোমবার পরীক্ষা, মঙ্গলবার পরীক্ষা, বুধবার পরীক্ষা এভাবে নিলে অনেকটা অনেক প্যারায় পড়বে শিক্ষার্থীদের, রেজাল্ট তাদের খারাপ হবে। সো এই জায়গায় আমরা তাদেরকে রিকোয়েস্ট করবো যদি রুটিন তৈরি করে একটু যেন ধীরে সুস্থে রুটিনটা তৈরি করে, খুব অ্যাগ্রেসিভ যেন রুটিন না হয়। তো এটা হচ্ছে আপাতত রুটিন নিয়ে আপডেট, যে রুটিন এক সপ্তাহের মধ্যে তোমরা পাচ্ছ। আর তোমাদের এই বিষয়গুলো নিয়ে সামনে আরও অনেক আপডেট আসবে, সেগুলো জানিয়ে দিব। তবে গুজবে কান দিবা না। একটা কথা বলবো যে পড়াশোনা শুরু করে দিতে পারো তোমরা এই মুহূর্তে, সামনে যে সাবজেক্টগুলো তোমার দুর্বলতা রয়েছে সেগুলো নিয়ে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।